এক বনে ছিল এক কাঠুরিয়া, যেখানে যে কাঠুরিয়া কাঠ কাটতো এবং সেই কাঠ কেটে বাজারে বিক্রি করত। এভাবে দু তিন দিন চলতে থাকে। হঠাৎ একদিন বনের ভিতর থেকে একটা শব্দ পায়। শব্দটি মনে হয় বাঘের গর্জন। তখন ওই কাঠুরিয়া দূরের থেকে দেখতে পায় ওপারে একটা বাঘ। তখন কাঠুরিয়া ওই ওপারে যায় না। পরের দিন সেই একই নিয়মে সে কাঠ কাটতে যায়। সেখানে যেয়ে দেখে আর একটা শব্দ। সেইখানে দেখে একটু দূরে যেয়ে একটা শিয়াল দেখে দেখে শিয়ালটা খুব অসুস্থ। কাঠুরিয়া কাছে যায় যে শিয়ালের সুস্থ করে গাছ গাছ ছোট ছোট ওষুধি গাছ দিয়ে। তখন শিয়ালটা সুস্থ হয়ে যায়। এভাবে পরের দিন কাঠুরিয়া আবার কাঠ কাটতে যায়। কাঠ কাটতে যেয়ে দেখে এক দস্যু ডাকাত তার দিকে এগিয়ে আসছে। তখন কাঠুরিয়া চিন্তা করে, এই দস্যু ডাকাত কে হতে পারে? তখন অনেক চিন্তা করে দেখে এই দস্যু ডাকাত একদিন জঙ্গলে পড়েছিল অসুস্থ অবস্থায়। তখন এই দস্যু ডাকাতকে কাঠুরিয়া বাড়িতে নিয়ে যায়, সুস্থ করে। তখন ওই দস্যু ডাকাত সুস্থ হয়ে যায়। তারপর সুস্থ হওয়ার পরে কাঠুরিয়ার বাড়িতে কিছু প্রয়োজনীয় জিনিস ছিল, সেই ডাকাতটা সেগুলো চুরি করেছিল। সেটা কাঠুরিয়া জানতে পেরে তখন ওই দস্যু ডাকাতদেরকে ধরে এবং গ্রামে সবাইকে বলে, আমার বাসা থেকে প্রয়োজনীয় মালামাল চুরি করেছে। তখন এটা শুনে সবাই তাকে ধরে, দস্যু ডাকাতকে বিচার করে। করার পরে বিচার আসলো যে এর হাত কেটে দেয়া হোক। তখন সেই দস্যু ডাকাতের হাত কেটে দেয়া হয়। তারপর এইভাবে দস্যু ডাকাত চলে যায় তার নিজের বাসায়। একদিন হঠাৎ সে কাঠুরিয়া কাঠ কাটে, দস্যু ডাকাত এসেছে। এসে বলে, তোকে আমি আজ খুন করব। তখন কাঠুরিয়া চিন্তা করে, কেন, কি করেছি আমি? তখন দস্যু ডাকাত বলে, কেন তুই আমাকে গ্রামের সবাইকে দিয়ে হাত কাটাচ্ছিস না? তখন কাঠুরিয়া বলে, তুই তো চুরি করেছিলি, তার জন্য তোকে এই বিচার করা হয়েছে। তুই তো কৃতজ্ঞ রে, অকৃতজ্ঞ, কৃতজ্ঞটা বুঝিস না। তখন দস্যু ডাকাতের দস্যু ডাকাত যখন কাঠুরিয়ার উপর ঝাঁপিয়ে পড়ে, তখন কাঠুরিয়া ওই যে একটা শিয়ালকে বাঁচিয়েছিল, তখন ওই শিয়াল এসে, শুধু একটা শিয়াল নাই, ওদের চার পাঁচটা শিয়াল এসে সে দস্যু ডাকাতের উপরে ঝাঁপিয়ে পড়ে। তখন দস্যু ডাকাত অসুস্থ হয়ে পড়ে। এইভাবে শিয়াল কাঠুরিয়াকে তার ওখান থেকে বিপদ থেকে রক্ষা করে এই শিয়াল। তাহলে দেখেন, কেউ বিপদে বন্ধুত্ব হয়, কেউ শত্রুতা হয়। অকৃতজ্ঞ কাজ করা ঠিক না। সবাই আল্লাহর পথে চলেন এবং কৃতজ্ঞ জ্ঞাপন করেন যে আপনাকে উপকার করেছে, তার কখনোই অপকার করবেন না। আল্লাহর ইবাদত মশগুলি হন, আল্লাহকে দেখবেন খুব কাছে পাবেন। আল্লাহর মতো আপন বন্ধু ইহকাল পরকাল কোথাও পাবেন না। তাই বলছি, এই কাঠুরিয়ার গল্প থেকে আপনারা জানতে পারবেন প্রকৃত বন্ধু তারাই যারা আল্লাহর পথে থেকে আল্লাহকে ডাকে এবং আল্লাহর ইবাদত বন্দিগি করে। অপ্রকৃত বন্ধু সেই যে শয়তানের পথে থাকে।